সালাম আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দর্শা গ্রাম থেকে। আজ আমি দর্শা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো দর্শা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন দর্শা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ, নতুন বৈশিষ্ট্য। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। তবুও যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। এদেশে হাওর বাউর, বিল, নদী, মাঠ ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুশীতল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্রহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরস ভূমি বলেই হয়তো এখনও অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে, যা সবুজের সমারোহের সৃষ্টি করে। সরকারি হিসেবে বাংলাদেশের গ্রামের সংখ্যা প্রায় 70,000-এর মতো। সবচেয়ে বড় গ্রাম হচ্ছে সিলেটের হবিগঞ্জের বানিয়াচং। সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে তিলইন। তিলিন গ্রামের অবস্থান হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার ঘর ইউনিয়নের সবচেয়ে ছোট এই গ্রামের লোক সংখ্যা মাত্র 38 জন। নদী প্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথেই নদীর নিবিড় সম্পর্ক। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথে নদীর সম্পর্ক রয়েছে নিবিড়ভাবে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া, ব্রহ্মপুত্র সহ 2 শতাধিক নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর বাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে জলাশয়। বাংলাদেশের গ্রামগুলোর নাম যেমন চমৎকার, মনে ব্যঞ্জনা সৃষ্টি করে, তেমনই সুন্দর অধিকাংশ হাওর বাউর বিলগুলোর নামও চমৎকার। যেমন হাকালুকির হাওর, টাঙ্গুয়ার হাওর, চলন বিল, ডাকাতিয়া বিল, তামাবিল। অধিকাংশ গ্রামগুলোতে শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক। ঋতু বদলের সাথে সাথে বদলে যায় গ্রামের রং, রূপ, লাবণ্য। তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ, কাশফুল, ঝকঝকে নীল আকাশের অপূর্ব সংমিশ্রণ। নদীর তীরে তীরে শুভ্র কাশফুল, গাছে গাছে হাসনা হেনা কিংবা শিউলি।